আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে বাবুল। এই যে আলম ভাই বিরিয়ানি বানাচ্ছে, ইন্ডিয়ার আলম ভাই হায়দ্রাবাদি বিরিয়ানি, ইন্ডিয়ার আলম ভাই বিরিয়ানি বানাচ্ছে, দেখতে থাকুন।
भाई, क्या बिरयानी बना रहे हैं? नाम क्या है इसका? नाम क्या है बिरयानी का? है হায়দ্রাবাদি বিরানি হচ্ছে, হায়দ্রাবাদের বিরিয়ানি দেখুন। ইন্ডিয়ার আলম ভাই, হায়দ্রাবাদের আলম ভাই का बाड़ी इंडिया है, हैदराबाद का बिरयानी बना रहा है, হায়দ্রাবাদের বিরিয়ানি দেখুন। এই যে দেখেন, এখন আবার চাউল দিতেছে, হায়দ্রাবাদের বিরিয়ানি বানানো হচ্ছে। যারা হায়দ্রাবাদের বিরিয়ানি দেখতে চান অবশ্যই দেখতে থাকুন। হায়দ্রাবাদের বিরিয়ানি আলম ভাই বানাইতেছে, হায়দ্রাবাদের বিরিয়ানি। নাম করা বিরিয়ানি ইন্ডিয়ার লোকের হায়দ্রাবাদের বিরিয়ানি হচ্ছে। হায়দ্রাবাদ বিরিয়ানি হায়দ্রাবাদের। যারা শিখতে চান দেখে নিন হায়দ্রাবাদের বিরিয়ানি কেমনে হচ্ছে।
হায়দ্রাবাদের বিরিয়ানিটা, হায়দ্রাবাদি বিরিয়ানিটার মধ্যে প্রথম চাউলটা নিচে দিছে, মাংস দিছে দুই তিন তরবে। দেখেন মাংস দিয়ে দিয়ে চাউল দিতেছে, চাউলটা হালকা সিদ্ধ করে নেওয়ান লাগে, হালকা একটু, যাতে শক্ত থাকে, একবারে নরম করলে হবে না, হালকা সিদ্ধ কইরা বাস চাউলটা আবার এভাবে দেয়া যায় কি মাংস।
হায়দ্রাবাদের বিরিয়ানি। হায়দ্রাবাদের বিরিয়ানি কেমনে বানাচ্ছে দেখেন হায়দ্রাবাদের বড় ভাই।
কারণ চাউলটা এইভাবে দেয়, মাংস দিয়ে দিয়ে চাউলটা হালকা।
तुमका চেহারা দেখাও বাবুর্চি কা। হ্যাঁ, মাংস দেওয়া শেষ, চাউল দেওয়া শেষ, এখন আলম ভাই কি দিচ্ছে? আলম ভাই, आप क्या दे रहे?
हाँ? धनिया, पुदीना, प्याज।
ধনিয়া, পেঁয়াজ ভাজা দিছে, ধনিয়া পাতা দিছে।
बीच में गांड में उंगली दे रहा।
হায়দ্রাবাদের বিরিয়ানি, হায়দ্রাবাদের বাবুর্চি আলম ভাই ইন্ডিয়া, হায়দ্রাবাদের বিরিয়ানি, হায়দ্রাবাদের বাবুর্চি আমাদের। सही है ना बात आलम भाई? हैदराबाद का बिरयानी सही है? बोलो किसका बिरयानी आलम भाई?
सही सही, हैदराबाद।
इधर इधर चाओ, बोलो किसका?
হায়দ্রাবাদি বিরিয়ানি সকলে আমরা বৈশা গেলাম খাইতে। নুরুল আমাদেরকে হায়দ্রাবাদি বিরিয়ানি দিয়া পার্টি দিয়েছে, নুরুল সালাদ দিতেছে সকলকেই। ইন্ডিয়ার আলম ভাই সে বিরিয়ানি বানাইছে, পাকাইছে। অবশেষে আমরা বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, সকলেই মিলে কারণ ইন্ডিয়ার আলম ভাইয়া বিরিয়ানিটা পাকাইছে, সে একটা মজা হইছে। হায়দ্রাবাদি বিরিয়ানি অনেক মজা, সুস্বাদু। যারা না খাইছেন বুঝবেন না, অবশ্যই দেখবেন। আলম ভাই ভিডিওটা বিরিয়ানিটা বানাইছে, অবশ্যই যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন একজনকে আর একজনকে দেখার জন্য। অনেক মজার একটা বিরিয়ানি হয়েছে, হায়দ্রাবাদি বিরানি, অনেক মজার। ইন্ডিয়ার বাবুর্চি অনেক মজার। সকল বন্ধু বান্ধবকে নিয়ে পার্টি হচ্ছে, অনেক মজার হায়দ্রাবাদি বিরিয়ানিতে সকলেই।